যে পরিবারে দেখা যায় বাবারা একদম দায়িত্বজ্ঞানহীন, ক্যাজুয়াল, এমনও আমি বাবা জানি যারা মেয়ের মাধ্যমিক পরীক্ষার সময়ও চিৎকার অশান্তি করেন ঘরেতে। তো এই ধরনের বাবারা যারা এই পরিবেশে যারা যে শিশুরা বড় হয়, যেখানে দেখে বাবা মা ঝগড়া করছেন, অশান্তি করছেন, তাদের মধ্যে না একটা একাকিত্ব আসে, একটা ইনসিকিউরিটি আসে, এবং তারা যখন ম্যারিড লাইফে যান তারা কিন্তু ওই জিনিসটাই করতে থাকেন।
হুম,
যে ছেলে বা মেয়ে দেখবে বাবা মা অশান্তি করছে, ঝগড়া করছে, একে অপরকে অসম্মানজনক কথা বলছে, একে অপরের গায়ে হাত তুলছে, সেই ছেলেটি বা সেই মেয়েটি কিন্তু দেখবেন ম্যারিটাল লাইফে হ্যাপি হতে পারে না। তার তার ব্রেন তো ওটাকে নিয়েই বড় হয়েছে।
অ্যাডাপ্ট করে ফেলেছে।
আমার মাকে দেখেছি আমার বাবাকে কোনোদিনও সম্মান না দিতে, তাহলে আমি ধরেই নেবো আমি আমার হাজব্যান্ডকে সম্মান দেবো না। অথবা আমি আমার বাবাকে দেখেছি আমার মায়ের গায়ে হাত তুলতে, তো দেন আমিও ধরে নেবো যে আমি আমার মিসেসের গায়ে হাত তুলতে পারি। তো আলটিমেটলি একটা বাচ্চা কিন্তু সে ছেলে হোক বা মেয়ে হোক, বাবা মা যে জিনিসটা করছে সেটা দেখে কিন্তু সে বাড়ছে।
সুতরাং পরিবার মনের স্বাস্থ্য তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়।
ওই যে আমি বললাম বাবা মা ভীষণ গুরুত্বপূর্ণ।